আছেন বেক্সিমকো লিমিটেডের ভাইস চেয়ারম্যান এবং প্রধানমন্ত্রীর শিল্প বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা জনাব সালমান এফ রহমান, এবং আমাদের সঙ্গে আছেন কবি, উদ্যোক্তা, ফার্মাসিস্ট জনাব ফরহাদ মজহার। তো এটা আপনার জন্য বিজনেস না সিএসআর, এই ভ্যাকসিন আনা এবং ভ্যাকসিন ডিস্ট্রিবিউট করা?
না, ডেফিনেটলি বিজনেস।
বিজনেস। ওকে, আমি আসতেছি আপনার কাছে। জনাব ফরহাদ মজহার, আপনি টিকা দেওয়া নিয়ে কথা বলছেন, বিরোধিতা করছেন এবং সেটা নিয়ে মানুষকে সাবধান করছেন, কারণ এটা কি, এটাকে কি আপনি ভারতীয় টিকা মনে করছেন? আপনি বলছেন যে এটি অক্সফোর্ডের টিকা না, এটি ভারতের টিকা, সেই কারণে, নাকি আপনি আসলে টিকা দেওয়ার প্রক্রিয়া বা টিকা বিষয়টারই আপনি বিপক্ষে?
সেই বিনিয়োগটা আমরা আমাদের কাছে নাই।
ফরহাদ ভাই, আমি একটা ফরহাদ ভাই আমি একটা প্রশ্ন করতে পারি যে সালমান ভাই নিশ্চয়ই এটা জবাব দিবেন যে তিনি বেক্সিমকো থেকে কেন সরাসরি অক্সফোর্ডের সাথে যোগাযোগ করেন নাই, কিন্তু আমরা তো দেখছি এটা পাকিস্তান করে নাই, থাইল্যান্ড করে নাই, দক্ষিণ এশিয়ার কোনো দেশই করে নাই, সবাই কি মানে এটা করে নাই নাকি সবাইকে দেয় নাই, মানে ব্যাপারটা কি রকম আসলে?
না না, আপনি আমরা তো এটা অস্বচ্ছ, ফলে আমি যে যেটা ট্রান্সপারেন্ট না যে তথ্যগুলো, সেই তথ্যগুলোতে জনগণকে জানানো আমার কর্তব্য না, এটা তো আপনার কর্তব্য যে মিডিয়া পার্সন হিসেবে। সেকেন্ডলি, আমি টাকা দিচ্ছি বাংলাদেশের ট্যাক্স পেয়ারের টাকা, আমি দিচ্ছি টাকা, বাংলাদেশ সরকার দিচ্ছে, এটা সালমান রহমান সাহেব দিচ্ছেন না সে টাকা, সেই টাকা আমি দিচ্ছি, কিন্তু আপনি ব্যবসা করতেছেন সালমান রহমান, এটার তো কোনো যুক্তি হতে পারে না। এটার কি যুক্তি আমাকে আপনি বুঝিয়ে বলেন? আমি বাংলাদেশের নাগরিক, আমার টাকা আপনি ব্যবহার করবেন ব্যবসা করার জন্য, মুনাফা করার জন্য।
ওকে, আমার মনে হয় যে আমার মনে হয় যে সালমান এফ রহমান সাহেব এটারও জবাব দিবেন, কিন্তু আমি আপনাকে একটু প্রশ্ন করতে চাইছি বাংলাদেশে, মানে ফরহাদ ভাইয়ের কাছে প্রশ্ন করতে চাই, তো ফরহাদ ভাই বাংলাদেশে ব্যবসাটা আসলে ফরহাদ ভাই বাংলাদেশে ব্যবসাটা আসলে কেমনে হবে?
জি জি বলুন।
ধরেন আমি যে আমি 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 যে পাবলিকের টাকা নিয়ে ব্যবসা করব, আমাকেও তো পাবলিকের টাকা নিয়ে ব্যবসা করতে হবে, লোন নিয়ে বা যাই করি, আমি তো ব্যবসা পাবলিকের টাকা নিয়েই করবো, তো করবো না আমি ব্যবসা?
না না, আমি তো
সালমান ভাই, ফরহাদ ভাই শেষ করুক, তারপর আপনি বলেন।
কমপ্লিটলি। আমি আপনাকে আমি আগে কম্পালসরি লাইসেন্স কম্পালসরি লাইসেন্সটা বল।
ফরহাদ ভাই শেষ করুক। জি জি সালমান সালমান ভাই আপনি বললেন, ফরহাদ ভাই শেষ করুক, ফরহাদ ভাই শেষ করুক, তাহলে আপনি পুরোটাই বলেন।
না না,
না, সালমান সালমান সাহেব যদি সত্যিকার অর্থে
সেটা তো আপনি you are asking a very very stupid question. I am sorry Khaled, I did not expect আপনার মতন একটা জার্নালিস্ট, না I am sorry, আপনার মতন একটা জার্নালিস্ট, আমি আপনার মুখের উপরে বলছি, আপনার মতন একটা জার্নালিস্ট একটা স্টুপিড।
আমি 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 না না কোশ্চেন
এরকম উন্মাদের মতন যদি আমরা অন্যকে স্টুপিড বলি, আমি শেষ করছি।
সালমান ভাই, আপনার কাছে কি মনে হয় যে আপনার একটু টলারেন্সের অভাব আছে, আপনি প্রশ্ন শুনে প্রশ্নকে স্টুপিড বলেন, এটা কি মনে হয়?
হ্যাঁ আছে করে আমার বিরুদ্ধে।
And you are proud of it, you are proud of it maybe.
আমি কিন্তু ফারহাদ ভাইকে স্টুপিড বলি নাই, আমি আপনাকে বলি,
সালমান ভাই স্টুপিড বলছে আমাকে, you can.
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, অসুবিধা নাই, অসুবিধা নাই, ফাইন ফাইন।
আপনাকে আমি বলি নাই।
ওকে, আপনার সাথে আমার সম্পর্ক অনেক দিনের, তবে পাবলিকলি স্টুপিড বলাটা আমি পছন্দ করি নাই। Question can be stupid, you can tell, আপনি এটা বলতে পারেন, কিন্তু এটা বলাটা আমি পছন্দ করি না, এটা আমি আমি আপনাকে বলে রাখলাম অন স্ক্রিন।